ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. শেষ জামানা ও মুমিনা, শেষ জামানা ও মুমিনা, কথাটা তোর নাই মিছে, আখেরি জামানা এসেছে। শেষ জামানা ও মুমিনা, কথাটা তোর নাই মিছে, আখেরি জামানা এসেছে। আগেকার মায়েরা সব পুরুষ দেখিলে, আগেকার মায়েরা সব পুরুষ দেখিলে, ঘোমটা টেনে সরে যেত গাছের আড়ালে।
বর্তমানের মেয়েরা সব, কলিযুগের মেয়েরা সব, পুরুষ দেখে কেয়ার করে না, ধাক্কা মেরে চলেছে। আখেরি জামানা এসেছে, শেষ জামানা ও মোমেনা, কথাটা তোর নাই মিছে, আখেরি জামানা এসেছে। যুবক আর যুবতীরা রেলগাড়িতে যায়, যুবক আর যুবতীরা রেলগাড়িতে যায়, দেখলে দাড়ি টুপি পরায় লাদিন চাচা কয়, চাচা চাচা বলে এরা, চাচা চাচা বলে এরা, সম্প্রীতি ভাঙতেছে, আখেরি জামানা এসেছে। শ্রদ্ধেয়, সম্মানীয়, সুযোগ্য সভাপতি সাহেব এবং আমার সামনে বসে থাকা দিনদার, ইমানদার, ইসলাম দরদি ভাই সকল, পর্দার আড়ালের মা ও বোনেরা, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে সেই মহান করুণাময় আল্লাহর প্রশংসা করি, যিনি আমাদিগকে এই শবে কদরের রাতে একটি দ্বীনি তবলিগি জলসার আয়োজন করার এবং আমাদেরকে শ্রবণ করার তৌফিক দান করেছেন। তাই একবার সকলে প্রাণ খুলে মহব্বতের সাথে বলি, আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন না ভাই, গুনাহ হবে নাকি? মেলাতে কত হইচই চলছে, যদি পাপ হয় তো বলেন, একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। প্রতিদিন বেশিরভাগই আমরা মুসলমানেরা গরুর মাংস খাই, আমাদের রক্ত তো টকবক করছে। তো এটা বলতে কেন আস্তে ফুসফুস কেন? একটু ভালো করে বলতে হবে। তারপরে আমাদের ধর্মের নেতা, ধর্মের গুরু, মা আমিনার লাল, মরুর দুলাল, আহমদে মুজতবা, মুহাম্মদে মুস্তাফা, নবীকুল শিরোমণি, নবী মক্কি, নবী মাদানী, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রতি শত শত দরুদ ও শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আজকে যেই রাত্রি, সেই রাত্রিটা হচ্ছে শবে কদরের রাত। তো এই ভাষাটা আমাদের মুখে এত এভেলেবল হয়ে গেছে, তো মনে হচ্ছে বাংলা ভাষা চাইতে সহজ, কিন্তু আসলে এই শব্দটা শব, এটা হচ্ছে রাত, এই শব্দটা হচ্ছে ফার্সি। এই শব্দটা কি? ফার্সি। আর কদর, এটা হচ্ছে আরবি। তো কদর মানে ইজ্জত, সম্মান, আর শব মানে রাত। তো শবে কদরের রাত মানে ইজ্জত ও সম্মানের রাত। এই রাতে বহু ওলামায়ে কেরাম ফতোয়া দিচ্ছেন বা বলছেন যে এইভাবে অনুষ্ঠানের অনুষ্ঠিত করা বা রাত জাগরণ করা বিদআত। যেহেতু তসবিহ তাহলিল, হামদ সানা করে, নামাজ পড়ে, কিয়াম করে এই রাতটাকে কাটাবে। তো ফতোয়ার দিকে যাচ্ছি না, যখন অনুষ্ঠান আমরা করেছি তো কিছু হাদিস কোরআনেরই আলোচনা আমরা শুনবো মনে করেই আমরা বসে আছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে শোনার পরে পরে আমল করার তৌফিক দান করেন, পড়েন আল্লাহুম্মা আমিন। আমি সূরাতুল আহজাব থেকে একটি আয়াতের টুকরো পেশ করেছি। সে আয়াতকে কেন্দ্রবিন্দু করে আমি সংক্ষিপ্ত টাইমে, যাকে বিন বোলায়ে মেহমান বলা হয়, আপনারা তো জানেন না যে আমাকে দাওয়াত করা হবে, কিন্তু কার কোন জায়গায় রুজি আছে কেউ বলতে পারবে না। যাই হোক, আল্লাহর মেহেরবানিতে আপনাদের সামনে বসতে পেরেছি, এটা আল্লাহর লাখ শুকরিয়া। তো এই আয়াতকে কেন্দ্রবিন্দু করে আমি আমার বক্তব্য ইতি টানব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মজিদে বলেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলছেন, তোমরা কাদেরকে বলছেন? মেয়েদেরকে বলছেন, এ মা বোন, গল্প বন্ধ করো, বড় মোবাইল থাকলে সাইলেন্ট করে নাও, আর একটু ভালো করে শ্রবণ করার চেষ্টা করো। যে মা বোন মেলাতে ঘুরছে, তোমরা মেলা থেকে একটু চলে এসো। ইজ্জতের রাতে বেইজ্জত হতে মেলা যেও না।
ঠেলা খেতে। এখানে এসো, খুব সুন্দর ফিল্ড আছে। তো আল্লাহ বলছেন, ওয়াকারনা ফি বয়ুতে কুন্না, হে মহিলার দল, তোমরা তোমাদের বাড়িকে একড়ে ধরো, চিমটে ধরো। কেমন করে? যেমন একটা ব্যাটারি আছে, ব্যাটারিতে চুটটা লাগাই না আমরা, তো কত টাইট হয়ে ধরে নাই, তখন লাইন দিয়ে দেয়। তো ওইভাবে তোমরা তোমাদের বাড়িকে একড়ে ধরো, বাড়ির বাইরে তোমরা বিনা কাজে অকারণে অপ্রয়োজনে বাড়ি থেকে বের হইও না। ওয়াকিমনা সালাতা, যদি নমাজ পড়ার দরকার পড়ে, প্রয়োজন পড়ে, তো আপনার কোনো তাহলে পারে বাড়িতেই নমাজ পড়ো, কিন্তু বাইরে এলোমেলো ভাবে বের হতে যেও না। কেন বের হওয়াটা আল্লাহ বলছেন, এটা আমার কথা নয়, কোনো আলেম ওলমার কথা নয়। কে বলছেন? আল্লাহ বলছেন। যদি এইভাবে বের হও বা বাজারে এখানে ওখানে যদি ঘোরাফেরা করো বেপর্দা হয়ে, তাহলে এটা কাদের কাজ? বলে এই কাজটা হলো জামানায়ে জাহেলিয়াতের কাজ। জামানায়ে জাহেলিয়াত মানে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ, পড়ুন জোরে বলুন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন হওয়ার আগে হযরতে ঈসা নবী আসেননি, না ঈসা নবী গত হওয়ার পর, অর্থাৎ তাকে আসমানে উঠিয়ে নেওয়ার পর, তারিখে মুহাদ্দিসিনে একরামেরা যারা তারিখ লিপিবদ্ধ করেন ওনারা বলছেন যে 650 বছর, কত বছর? এইদিকে ধ্যান দেন না একটু, 650 বছর কোনো নবী রসুল আসেননি। তো ওই মধ্যখানে যুবকেরা, এটা আমার নিজের বোন, এটা আমার নিজের ভাই, কোনো পরিচয় ছিল না। বিয়ের যেটা কার্যকলাপ ছিল, এক দুটা বলি, যে এমন বিয়ে হতো, একজন মেয়ে, যুবতী নারী, বিবাহিতা নারী, যখন তার হাইজ হতো, ঋতুবতী হতো, তখন ওই নারীটাকে অন্য পুরুষের কাছে পাঠিয়ে দেওয়া হতো আর তার সঙ্গে মিলামিশা করা হতো। মিলামিশার ফলে যখন তার পেটে গর্ভ হতো, ওই গর্ভপাতের পর ইচ্ছা যদি হতো, মনে যদি চাইতো, তাহলে পারে তাকে আগেকার স্বামীটা ফেরত নিত, না হলে ফেরত নিত না। এইভাবে আমরা আমাদের স্ত্রীকে করতে পারবো? এটা জঘন্য কাজ নয়? জঘন্য কাজ কি না? তো এইগুলো। আর একটা বিয়ের কাজ ছিল কেমন? এ নারী, ভালো করে শোনো, যে একটি মেয়ের কাছে 10 জন, 10 থেকে কম, সাতজন, আটজন, নয়জন যুবক যেত আর তার সাথে মিলামিশা করত। তার ফলে যখন তার পেটে বাচ্চা হতো, এবারে বাচ্চা হওয়ার পর, আপনার গর্ভপাত হওয়ার পর ওই 10 জন যুবককে ডেকে আনা হতো, এক জায়গাতে জমা করা হতো। আর জমা করার পর ওই নারী ছেলেটাকে যাকে চাইতো তার কোলে দিয়ে দিত, সেটাই হতো তার স্বামী, সেটাই হতো তার আপনার পুরুষ। এগুলো জঘন্য কাজ নয়? এই জন্য বলছে কি, তোমরা বেপর্দা বা জামানায়ে জাহেলিয়াতের মতো হয়ে যেও না। আপনাদের বাজারে, কড়িয়ালি বাজারে মনে হয় আমাদের স্ত্রীরা বাজার করতে আপনারা পাঠান না মনে হয়, পাঠাচ্ছেন? যাচ্ছে? জি, যায় না? ই খালু কইছে যায় না, ই বুঝে না, পতিনকে পাঠিয়ে দিচ্ছে আর কইছে যায় না। সুবহানাল্লাহ। নিজের পছন্দর কাপড় নিবে, আপনার পছন্দর কাপড় ভালো নয়। ভাই আমার, এই আপনারা দাঁড়ালেন কেন? বসার জায়গা নাই নাকি? বসেন ভাই, ভাই বসে যান। আপনাদেরকে আমি বলি, একজন যুবতী নারী যদি বাজার চলে যায় বেপর্দা হয়ে, তার যদি স্বামী থাকে, তার যদি পুরুষ থাকে, বাড়িতে যদি গার্জেন থাকে, তাকে যদি রক্ষা সে না করে, তাকে যদি সে নিষেধ না করে, যতজন পুরুষ ওই স্ত্রীকে দেখবে, ততবার তার সঙ্গে জেনা হবে, আর তার দায়িত্ব নিতে হবে তার গার্জেনকে।
একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই আমার, বোন আমার, আম্মা জানের আমার, হযরতে ওমর ফারুকের জামানার কথা বলছি, ইতিহাস লিপিবদ্ধ এখন পর্যন্ত আছে। একজন নারী, সেই নারীর একজন নারী, আল্লাহ, আমার মেয়েটা এত পর্দাশীলা মেয়ে, আমার মেয়েটা এত আল্লাহওয়ালি মেয়ে, এই মতন স্বামী, আমার নারীর মতো স্বামী কোথায় খুঁজে পাবো, কোন জায়গাতে পাবো, কেমন করে আমি একটা ভালো পুরুষ আমার বাড়িতে আসবে আর আমি আমার স্ত্রীর সঙ্গে, আমার মেয়ের সঙ্গে তার বিয়ে দেব। বোরকা পরে চলো মাগো সদা সর্বদা, ইমান আমল সব হারাবে দেখলে বেগানা। মা বোন, ইমান আমল সব হারাবে দেখলে বেগানা। স্কুল কলেজ কুটুম বাড়ি, স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর থেকে বের হওয়ার আগে বোরকা পরে নাও। স্কুল কলেজ কুটুম বাড়ি যাইতে যদি চাও, ঘর থেকে বের হওয়ার আগে বোরকা পরে নাও। খুব জরুরি বলবে কথা, খুব জরুরি বলবে কথা, আড়াল থাকিয়া বাড়ির বাহির হবে না। আল কোরআন ও সহিহ হাদিস খুলে দেখো না। চিন্তায় চিন্তিত হয়ে গেলেন গার্জেন, আমার যে এত পর্দাশীলা নারী, এরকম স্বামী আমি কোথায় পাবো? এখন তো মানে জামাই দেখতে যেয়ে কইছে, মুলি সাহেব ছাড়ো, অত কড়াকড়ি। মল্লা গেছে জামাই দেখতে, কইছে, অত কড়াকড়ি করিও না মুলি সাহেব, খাইটা খাইছে কি না এটা দেখো, খাইটা খাইতে পারছে কি না, ওর চার হাত পা আছে কি না, ও বেনামাজি হয়ে গেল। ফতোয়ায়ে ইসলামিয়াতে লেখা আছে, আল্লামা বাজ তিনি ফতোয়া দিয়েছেন, যদি স্ত্রীটা আপনার নমাজি হয় আর পুরুষটা যদি বেনমাজি হয়, তাহলে তাদের দুইজনের বিয়ে হবে না। কেন? রসুলকে জিজ্ঞেস করা হয়েছিল, ও আল্লাহর নবী, আমরা কি করে বুঝবো যে এটা কাফের, এটা কাফের মুসলমান নয়, আর এটা মুসলমান? তখন আল্লাহ রসুল বলেছেন, স্পষ্ট সহিহ বুখারীর হাদিস, আল্লাহ রসুল বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। কাফির এবং মুসলমানের মধ্যে পার্থক্য হলো এটা যে সে নমাজ পড়ে না। এরকম পুরুষ আছে আমাদের গা গ্রামে নাই? অনেক অনেক বিয়ে পড়ালাম, বলে বিয়ে পড়াতে গিয়ে বলে কলমাটা কহ তো, ফকিরের কলমা বলে এটা। এটা ফকিরের কলমা নয়, এটা আমরা বানিয়ে নিয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা ফকিরের কলমা? রে ফকিরেরা পড়ে, ফকিরেরা এই কলমাটা পড়ে চায় যে আমরা চাইতে এসছি, কিছু দাও। এটা কি ফকিরের কলমা? মুসলমানের পরিচয় যে আমরা মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয়। এই কলমাটার মানে হচ্ছে আল্লাহ রসুলের কালাম পড়িবে জুবানে গো। কইবারও ঢং নেই। ওর সাথে সাথে দুজন তিনজন আছে, ওরা তখন ঝাঁকে ঝাঁকে কইছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। তখন কইছে বাড়ি থেকে কি দাও গা, ফকির এসছে। ওই জন্যে বুড়া পুন্নারা বলে যে ফকিরের কলমাটা কহ তো। কত বলবো তাহলে ফকিরের কলমাটা কইছে জানি না। অনেক বিয়ে পড়ালাম, জানি না। ও মুসলমান, বিয়েটা কি করে হবে? জি, দুঃখের বিষয়, এখনো আপনারা বসে আছেন, আমার মা বোনেরা বসে আছে, যদি জিজ্ঞেস করা হয় কালমা শাহাদাতটা ভালো করে বলতে পারবেন? ভাই আমার, এগিয়ে চলুন, আপনাদেরকে বলি, টাইম কতটা আমার আছে আমি জানি না, তবে ভালো করে শ্রবণ করার চেষ্টা করুন। মা বোনেরা কথাগুলোকে বন্ধ করে দেন। একজন যুবক, আমরা কত হারাম খাই, কত নাজায়েজ খাই, কত অন্যর ফসল আমরা চুরি করে খাই, জি করে খাই, বলতে পারবো না আমাদের পেটে কত হারাম আছে। কিন্তু একজন যুবক ছেলে অন্যর ফল একটা খেয়ে নিয়েছে, 3 দিন 4 দিন কার অনাহার, 3 দিন থেকে খাবার খেতে পায়নি।
3 দিনের পর একটা ফল অন্যর খেয়ে নিয়েছে। ওই ফলটা খাওয়ার কারণে ওই যুবকের মনে এটা মনে মনে চিন্তা করতে লাগলো, আল্লাহ, আমি তো একটা হারাম ফল, অর্থাৎ বাগানওয়ালাকে, মালিককে না জানিয়ে এই ফলটা আমি খেয়ে নিলাম, এটা তো আমার জন্য অন্যায় হয়ে গেল, নাজায়েজ হয়ে গেল। তাই তিনি বাগানের মালিকের কাছে দৌড়ে গেল। বাড়িতে গিয়ে বলছে, হ্যালো। বলে, কে আছো? বলে, আমি আর কেউ নয়, আমি একজন যুবক ছেলে। কথা বলবেন না। আমি একজন যুবক ছেলে, আপনার কাছে এসেছি, শুনেছি আপনার নাম নাকি আব্দুর রহমান। বলে, কেন, কি হয়েছে? বলে, আপনার এই, এটা খেপাগানা বলে, কি বলে, মোহনপুর, মোহনপুর, ওখানে একটা আপনার বাগান আছে। বলে, আছে। বলে, আমি এত দরিদ্র, এত আমি গরিব মানুষ, আগেকার বুড়ো পূর্ণ বাপকে জিজ্ঞেস করবেন, 2 দিন 3 দিন খেতে পাইনি, সে ভালো পরনে কাপড় পরতে পাইনি। বলে, আমি অনাহার ছিলাম, আমার ক্ষুধার্ত বরদাস্ত করতে না পেরে আমি একটা ফল খেয়ে নিয়েছি। এই ফলটা খেয়ে নেওয়ার পর আমার বড় পাপ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে। তাই আপনার কাছে আমি ক্ষমা চাইতে এসেছি, মাপ চাইতে এসেছি, দয়া করে আমাকে মাফ করে দিন। বলে, বাপরে, তুমি এমন যুবক মাপ চাইতে এসেছ? বলে, মাপ দেব বটে, কিন্তু আমার একটা শর্ত, যদি শর্তটা মেনে নাও তাহলে তোমাকে আমি মাফ করে দেব, আর যদি না মানো তাহলে তোমাকে আমি মাফ করব না। বলে, কি এমন শর্ত দেবে যে আমি মাফ করব? এই ঘটনাটি কোথায় পাবেন? যদি বাজারে যান, একটা স্বর্ণ উজ্জ্বল ইতিহাস কিতাব আছে, ওই কিতাবটার ভিতরে লিপিবদ্ধ আছে। মা বোন আমার, যারা বাজারে ঘোরাফেরা করছো, তাড়াতাড়ি স্টেজে এসো। যারা চায়ের দোকানে আছেন, আজকে শাবে কাদারের রাত, আল্লাহর কসম করে বলি, এই দোকান থেকে একটু এখানে চলে আসুন, কিছু মূল্যবান কথা নিয়ে যান। বন্ধুগণ, এবারে বলছে শর্ত কি? বলে, শর্ত আপনার আমি পুরা করে দেব, কারণ এটা হচ্ছে হুকুকুল ইবাদ। যদি কোনো মানুষ কোনো মানুষকে এক থাপ্পড় মেরে দেয়, তাহলে তাকে তার বদলা দুনিয়াতে দিতে হবে, তার কাছে মাপ চাইতে হবে, না হলে কাল কিয়ামতের মাঠে আপনাকে মাফ করা হবে না। এই দুনিয়াতে কারু আইল চেপে নিয়েছেন, একজন আমাকে বলছে, মুলি সাহেব, এখানে পিছনে বললেন যে আমরা সাত ভাই না পাঁচ ভাই, তো ওরা ভাই সব জমি ভাগ করে লেলেছে, আমাকে জমি ভাগ দেয় না। তো ওইটা বিচার আমি কি করে করব? তোর ভাইয়ের মধ্যে কি আছে না আছে ওখানে তোমাকে না যেতে হবে। জালসাতে কহে কি আর হেদায়েত হবে? তো দাও 5-7 হাজার টাকা, তাহলে মৌলানারা আছে ভালো করে ফতোয়াতে সিলমোহর মেরে দিবে। কই মুলি সাহেব পয়সা নাই, দিতে পারবো না, ফকটে আলকাতরা খাবে। তো যাই হোক, আমি বলছিলাম একটা অন্যায়ের জন্য বলছে এই দুনিয়াতে মাপটা করে নি, না তো কাল কিয়ামতে তো মাপ হবে না। কত যে যুবক নিজের স্বামীর শ্বশুরের কাছে গাড়ি নিয়ে চালাচ্ছে, এটাও একটা ঋণী।